সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই হচ্ছে ফাইবার। আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে আইডিয়া দিব, জুতার কারখানায় কার কি কাজ, এই বিষয়টা নিয়ে একটু আইডিয়া দিব আপনাদেরকে। প্রথমে বলি আপারম্যান। আপারম্যান হচ্ছে গিয়ে আপারটা তৈরি করবে, জুতার উপরের অংশটা সে তৈরি করে দিবে, ঠিক আছে? এটা হচ্ছে আপারম্যানের কাজ। এটা তৈরি করে সে ফিটিং ম্যানের কাছে দিবে, যে কাজটা এখন আমি করব। তা আপারের মজুরিটা হচ্ছে আপনার আপার বুঝে, যেমন এগুলার মজুরি হচ্ছে 200 থেকে 250 টাকা। আর চামড়া যে মজুরি, চামড়া 250 থেকে সর্বনিম্ন 250 টাকা মজুরি, যেইটা যে কোনো চামড়াই হোক না কেন, যে কোনো ফিতাই হোক, সর্বনিম্ন 250 টাকা। আর চটি মালের র্যাক্সিনের এগুলো হচ্ছে 200 থেকে শুরু, আর বেল্টের মালের হচ্ছে 300 টাকা। তো হচ্ছে আপারম্যানের কাজ হচ্ছে আপারটা সিলি করে, আপারটা তৈরি করে বুঝিয়ে দেওয়া। তো যাই হোক, এটা ফিটিং ম্যানকে বুঝিয়ে দেওয়ার পর ফিটিং ম্যানের কাছে আপারটা আসবে। আর সোলম্যানের কাজ হচ্ছে সোলম্যান নিচের সোলটা তৈরি করবে, আউটসোলটা, ইনসোলটা তৈরি করবে। ইনসোলটা তৈরি করে সেও ফিটিং ম্যানের কাছে আর এটা জমা দিবে, ঠিক আছে? ফিটিং ম্যানের কাছে জমা দিয়ে যাবে। আর সে সোলটা তৈরি করবে, যে সোল কমপ্লিট আছে। তো সোলটা কমপ্লিট করার পর ফিটিং ম্যান এটার ভিতরে আপার সেটিং করবে। হ্যাঁ, ঠিক আছে। এই যে এই আপারটা সেটিং করে এই ফাইবারটা আবার আপারটা সেটিং করে এই ফাইবারটা আবার সোলম্যানের কাছে দিয়ে দিবে। তো সোলম্যান তখন আপনার মালটা বসিয়ে দিবে। হ্যাঁ, এই ফিটিং করা ইনসোলটা সোলের সাথে অ্যাডজাস্ট করে কমপ্লিট করে মালটা সে কোম্পানিকে বুঝিয়ে দিবে। আর সোলম্যানের মজুরি হচ্ছে গিয়ে 250 টাকা। এই ধরনের চটি মালের মজুরি 250 টাকা। যে ফিটিং করে দিল ফাইবারের ভিতর আপারটা যে ফিটিং করে দিল তার মজুরি হচ্ছে 100 টাকা। ইন টোটাল 600 থেকে 700 টাকা আপনার কাজের মজুরি পড়ে প্রত্যেকটা মালে, প্রত্যেক ডজনে। এখানে কিন্তু আপনার প্রত্যেক ডজন হিসাব হয়। জুতার কারখানা দ্বারা যারা করে ব্যবসা, এই ডজন হিসাব করে, জোড়া হিসাব করে না। তো আমি হয়তো বুঝাইতে পারছি যে কিভাবে আসলে মজুরিটা নির্ধারণ হয় আর কার কী কাজ। এখানে সবচেয়ে আরামের কাজ হচ্ছে যে ফিটিং করে, তার কাছে ফাইবার আসবে, আপার আসবে। আপার আসলে সে জাস্ট এটার ভিতরে সেটিং করে ফাইবারটা আবার সোলম্যানের কাছে বুঝিয়ে দিবে। তো সোলম্যান এটাকে আবার একদম কমপ্লিট করে তারপর সোলম্যান এটাকে আবার কোম্পানিকে বুঝাই দিবে। তো এই হচ্ছে বিষয়। যারা কাজ শিখতে চান যোগাযোগ করবেন এই ধরনের মালের।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন, কারণ আপনারা লাইক কমেন্ট করলে আমি দেখা যায় পরবর্তী ভিডিও আপনাদেরকে দেব। তো আজকের মতো এই পর্যন্তই। আর যারা প্রশিক্ষণ নিতে চান, নতুন উদ্যোক্তা হতে চান, যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদেরকে প্রশিক্ষণটা দেওয়ার জন্য। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।